শেরপুর জেলার চৈতনখিলায় সবুজে ঘেরা মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত নিজামুদ্দিন আহমেদ মডেল কলেজ। শিক্ষা বিস্তারের মহান উদ্দেশ্য নিয়ে এই কলেজটি প্রতিষ্ঠিত হয় ২০১১ সালে। নামকরণ করা হয়েছে এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক নিজামুদ্দিন আহমেদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। প্রতিষ্ঠার পর থেকে কলেজটি স্বশিক্ষিত, দেশপ্রেমিক ও নৈতিকভাবে সমৃদ্ধ নাগরিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। EIIN নম্বর 134627 সংবলিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি বর্তমানে শেরপুর সদর উপজেলার অন্যতম মডেল কলেজ হিসেবে পরিচিত। ড্রোনের ক্যামেরায় ধরা পড়েছে কলেজটির অপরূপ সৌন্দর্য। প্রবেশপথ পেরিয়ে দেখা যায় ছায়াঘেরা গাছের সারি, লাল ইটের ভবনের পাশে সুপারিপাটি বাগান আর সামনে প্রসারিত খেলার মাঠ। এখানকার শ্রেণীকক্ষগুলো আলোকিত, পরিচ্ছন্ন এবং প্রযুক্তি নির্ভর, যা আধুনিক শিক্ষার সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দেয়। কলেজটিতে রয়েছে একটি উন্নত মানের বিজ্ঞানাগার, সমৃদ্ধ গ্রন্থাগার এবং তথ্য প্রযুক্তি ল্যাব, যেখানে শিক্ষার্থীরা তথ্য ও ব্যবহারিক জ্ঞানের সমন্বয়ে প্রস্তুত হচ্ছে আগামীর নেতৃত্বের জন্য। শিক্ষকরা আন্তরিক, যত্নশীল এবং যুগোপযোগী শিক্ষাদানে পারদর্শী। শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়ার মেলবন্ধনে নিজামুদ্দিন আহমেদ মডেল কলেজ হয়ে উঠেছে একটি অনন্য প্ল্যাটফর্ম। এখানে গড়ে উঠেছে স্বপ্ন, গড়ে উঠেছে ভবিষ্যৎ। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে নিয়ে চলেছি সেই অনুপ্রেরণার যাত্রায়, যেখানে প্রতিটি দৃশ্য এক একটি গল্প, প্রতিটি মুহূর্ত এক একটি স্বপ্নের ছোঁয়া। ধন্যবাদ সবাইকে।